প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা প্রথম আলো থেকে একটা খবর সংগ্রহ করেছি, এক ঘন্টা আগে পাওয়া খবরটা, যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে circular টা হয়েছে, হ্যাঁ, কোন বিভাগে কত পদ আছেন এটা ডিপিই মহোদয় আজকে জানিয়েছেন। তো আমরা এটা দেখব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পেতে আবেদন করেছেন চাকরি প্রত্যাশীরা। সংশোধন সহ সব প্রক্রিয়া এরই মধ্যে সম্পন্ন হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদ আছে হলো বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি। এইসব পদের বিপরীতে আবেদন জমা পড়েছে তেরো লাখের কিছু বেশি। এতে একটি পদের জন্য চাকরি প্রত্যাশী চল্লিশ জন ফাইট করবেন, চল্লিশ জন পরীক্ষায় অংশ নেবেন। বিভাগ ভিত্তিক সবচেয়ে বেশি পদ আছে হলো ঢাকা বিভাগে, আর সবচেয়ে কম পদ হলো সিলেট বিভাগে। তো আমরা আরো খবরটা দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিপিই সহকারী পরিচালক নিয়োগ হিসেবে কর্মরত সিনিয়র সহকারী সচিব আতিক এস বি সাত্তার প্রথম আলোকে বলেছেন, ঢাকা বিভাগে পদ দুই লাখ চল্লিশ হাজার ছয়শো উনিশটি, এটাই সবচেয়ে বেশি। রাজশাহী বিভাগে পদ আছে দুই লাখ দশ হাজার চারশো তিরিশটি, আর খুলনা বিভাগে আছে এক লাখ আটাত্তর হাজার আটশো তিনটি। ময়মনসিংহ বিভাগে আছে এক লাখ বারো হাজার দুইশো ছাপ্পান্নটি, চট্টগ্রাম বিভাগে এক লাখ নিরানব্বই হাজার দুইশো ছত্রিশটি, বরিশাল বিভাগে এক লাখ নয় হাজার তিনশো চুয়াল্লিশটি, সিলেট বিভাগে বাষট্টি হাজার ছয়শো সাতটি, আর রংপুর বিভাগে হলো এক লাখ ছিয়ানব্বই হাজার একশো ছেষট্টিটি। তিনি জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পেতে আবেদন করেছেন তেরো লাখ নয় হাজার চারশো একষট্টি জন। গত পঁচিশে অক্টোবর অনলাইনে আবেদন শুরু করেন প্রার্থীরা। আবেদন প্রক্রিয়া শেষ হয় গত চব্বিশে নভেম্বর রাতে। এর পরের বাহাত্তর ঘন্টা সময় ছিল পেমেন্ট করার জন্য। পেমেন্ট শেষে তেরো লাখের বেশি প্রার্থী এই পদের জন্য আবেদন করেছেন। তো দুই হাজার নয় উনিশ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক লাখ সাতানব্বই হাজার আটশো চৌষট্টি জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, মানে দুই হাজার নয় থেকে উনিশ সাল। মুজিব বর্ষে সব শূন্য পদে নিয়োগ দেওয়ার পরিকল্পনা থাকলেও করোনা পরিস্থিতির কারণে সম্ভব হয়নি। তবে সেপ্টেম্বরে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করার উদ্যোগ নেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অক্টোবরে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। মন্ত্রণালয়ের এই উদ্যোগের পর সেপ্টেম্বরে কোটা মুক্ত রেখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাব করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিকের শিক্ষক পদটি তেরোতম গ্রেড হয়েছে। সর্বশেষ দুই হাজার আঠারো সালের তিরিশে জুলাই সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে মোট উত্তীর্ণ হন পঞ্চান্ন হাজার দুইশো পঁচানব্বই জন, আর নিয়োগ দেওয়া হয় আঠারো হাজার একশো সাতচল্লিশ জনকে। এর আগে একই বছর দুই হাজার চোদ্দ সালের স্থগিত পরীক্ষাটিও নেওয়া হয়। ওই পরীক্ষায় মোট উত্তীর্ণ হন উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন প্রার্থী। এর মধ্যে নিয়োগ দেওয়া হয় নয় হাজার সাতশো সাতষট্টি জনকে। এই দুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চূড়ান্ত নির্বাচিত হননি ছাপ্পান্ন হাজার নয়শো ছত্রিশ প্রার্থী। উত্তীর্ণ এইসব প্রার্থী দুই হাজার দশ থেকে এগারো সালের মতো প্যানেল নিয়োগ চান। তবে মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে প্যানেলে নিয়োগ দেওয়া হবে না, নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া হবে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা বাদে দেশের বাকি সব জেলার প্রার্থীরা আবেদন করতে পেরেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে। সহকারী শিক্ষকদের বেতন হবে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর গ্রেড তেরো অনুযায়ী এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এই ছিল আমাদের আজকের খবর। ধন্যবাদ।